হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো একটি গ্যাসের চুলা নয়েজ সাউন্ড হয়, শো শো করে শব্দ হয় বা ধপ ধপ করে শব্দ হয়, বা অনেক সময় তলায় বা নিচে আগুন চলে আসে। দেখা যাচ্ছে মেশিনের গোড়ায় অনেক সময় আগুন চলে আসে বা ধপ ধপ করে শব্দ হয়, অনেক সময় শো শো একটা আওয়াজ হয়। তো এই ধরনের সমস্যার জন্য এই গ্যাসের চুলাটি আজকে আমার কাছে এসেছে। তো এই চুলার সমস্যাটি আপনাদের আজকে সমাধান করে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন, তাহলে কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন দর্শক, এই যে শো শো ধপধপ আওয়াজ বা নিচে আগুন ধরে যাওয়া, তো এগুলোর পেছনে কারণ হলো গ্যাসের চুলার এই যে বার্নার আছে, যদি উল্টো দিক দিয়ে অক্সিজেন ঢুকে যায় বা উল্টো দিক দিয়ে হাওয়া ঢোকে, তখন কিন্তু এই সমস্যাটা হয়। তো এর এই যে বার্নারের যে ছিদ্র আছে, এগুলো কিন্তু নির্দিষ্ট একটি মাপে করা থাকে। তো এই ছিদ্রগুলো যদি কখনো বড় হয়ে যায় বা এই বার্নারের ক্যাপ যদি বেঁকে যায়, এটা যদি বাঁকা হয়ে যায়, আপনার এই সাইড দিয়ে দেখবেন যে ফাঁকা থাকে, আবার হলো এই যে ছিদ্রগুলো কিন্তু বড় হয়ে যায়। তো এই ছিদ্র বড় হয়ে গেলে বা এই যে সাইড দিয়ে আপনার এই বাঁকা হয়ে আপনার একটি গ্যাপ তৈরি হয়, এই গ্যাপ দিয়ে কিন্তু অক্সিজেন উল্টা দিক দিয়ে ঢোকে, তখন কিন্তু আপনার এই যে শোষ আওয়াজ হয়, লাল আগুন জ্বলে। আবার আপনার দেখা যাচ্ছে ভিতরে অনেক সময় অক্সিজেন উল্টো দিক থেকে ঢোকার কারণে কিন্তু ভিতরে মেশিনের নিচে কিন্তু অনেক সময় আগুন জ্বলে যায়। তো এই যে বার্নার ক্যাপ দুইটা আছে, এই বার্নার ক্যাপ দুইটার কারণেই কিন্তু মূলত এই সমস্যাটা হয়ে থাকে এবং বার্নার লিকেজ হলে হয়ে থাকে। তো এই যে বার্নার দেখছেন, এই বার্নারে কিন্তু লিকেজ হয় এই পাশ দিয়ে, তলা দিয়ে অনেকদিন দীর্ঘদিন ব্যবহার করার ফলে জং ধরে এটাও কিন্তু লিকেজ হয়, মানে ছিদ্র হয় কোনো জায়গায়। তো এই বার্নার লিকেজ হলেও কিন্তু এই সমস্যা হয়, আপনার অক্সিজেনটা উল্টো পথ দিয়ে আসার জন্য আপনার এই ভিতরে কিন্তু আগুনও ধরে যায় অনেক সময়, আর শোঁ শোঁ করে আওয়াজ হয়, ধপ ধপ করে আওয়াজ হয়ে বন্ধ হয়ে যায়। এই ধরনের সমস্যাগুলো কিন্তু হয়। তো এই ধরনের সমস্যার সমাধান কিন্তু আপনি নিজেই করতে পারবেন অতি সহজে, কোনো ধরনের কোনো টেকনিশিয়ান আপনার প্রয়োজন হবে না, আপনি নিজেই এই সমস্যার সমাধান করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে প্রথমে দেখতে হবে যে আসলে লিক বা নষ্ট হয়েছে কোনটা।
তো প্রাথমিকভাবে আমি এই চুলায় কিন্তু 100% এই যে বার্নারের ক্যাপ নষ্ট পেয়েছি, যেটা এখান থেকে দেখেন গ্যাপ হয়ে গেছে, হ্যাঁ ফাঁকা হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, এবং এই যে ক্যাপ ছিদ্রগুলো অনেক বড় বড় হয়ে গেছে, ঠিক আছে। তো যার ফলে এই ক্যাপ 100% প্রথমে পাল্টাতে হবে, অন্য কোনো সমস্যা এই চুলায় নাই। তো আপনারা কি করবেন, এই যে ক্যাপ, বার্নারের ক্যাপ খুলে নেবেন, বাজারে যাবেন, সেম ক্যাপ মিলাই কিনে নিয়ে আসবেন, এনে আপনারা লাগিয়ে দেবেন। এই দেখেন, এই যে এই তো এই ক্যাপ চেঞ্জ করলে কিন্তু আপনার সমস্যা অবশ্যই সমাধান হয়ে যাবে। তো আমি দুটো ক্যাপই চেঞ্জ করে দেব। তো দর্শক, এভাবে খুলে এই যে এই আপনার বার্নার ক্যাপ দুটো চেঞ্জ করে দেবেন, অবশ্যই সমস্যা সমাধান হয়ে যাবে। তারপরে আমরা চুলাটি সেটিং করে দেব। তো দর্শক, আমাদের চুলাটি কিন্তু এখন সম্পূর্ণ ওকে হয়ে গেল। তো এই সমস্যার এটাই হলো সমাধান। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।